আমরা একটি ভিডিও দেখব, তারপর ইনশাআল্লাহ তাআলা প্রশ্নটি করব।
هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين.
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার তিলাওয়াত আমরা শুনেছি। আপনার জন্য এবারের প্রশ্ন, আমরা যার তিলাওয়াত শুনলাম তার নাম কি? ক হাফিজ জাকারিয়া, খ হাফিজ আবু রায়হান, গ হাফিজ নাজমুস সাকিব, ঘ হাফিজ আবদুল্লাহ আল নুমান। এখানে যিনি তিলাওয়াত করেছেন আমাদের এই ভাইটি বাংলাদেশের এমন একজন ভাই যিনি বিশ্বের মাঝে অসংখ্য প্রতিযোগী বা পঞ্চাশটা, তিপ্পান্নটা, সত্তরটা দেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন। হাফিজে কোরআনের যে সম্মান মর্যাদা দেয়া হয় সেটা তিনি নিয়ে এসছেন এবং বাংলাদেশের পতাকাকে সমুন্নত করেছেন। তিনি কে?
লাইফ লাইন চাচ্ছি।
লাইফ লাইন চাচ্ছেন। আপনার জন্য একটি লাইফ লাইন রয়েছে, তা হচ্ছে পরিবর্তিত প্রশ্ন।
জি
আমরা তাহলে লাইফ লাইন নেব ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
তার আগে জানিয়ে দিচ্ছি যে তার নাম হচ্ছে হাফেজ জাকারিয়া। উত্তর ছিল ক।